চেয়েছেন কোনো মুসলিম দিনে ফেরার আগে বা কোনো নমুসলিম তার আগের জীবনে শিরকে আকবর করলে পরে ইসলামমুখী হলে তার জান্নাতে যাওয়ার আশা আছে কিনা? হ্যাঁ, শিরকে আকবর মাফ হবে না। এর মানে হলো আপনি তওবা ছাড়া মারা গেলে মাফ হবে না। শিরকে আকবর করার পরে যদি তওবা করেন ইনশাআল্লাহ সেটা মাফ হয়ে যাবে। এরপরে আপনি সাধারণভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নতুন করে জীবন করতে পারেন, আগেরটার জন্য ইনশাআল্লাহ আপনার অপরাধ হবে না। সঞ্জিদা আক্তার ইমু লিখেছেন, আমার হাজব্যান্ড নামাজ পড়ে না, এমনকি জুমার নামাজ সে মসজিদে যেয়ে পড়ে না, সেক্ষেত্রে আমার করণীয় কি? আমি অনেক চেষ্টা করেছি তাকে পরিবর্তন করার, আমি তাকে পরিবর্তন করতে পারিনি, আমি তার সংসার করতে চাই না, আমার দুইটা বাচ্চা আছে, মত অবস্থা আমার করণীয় কি? এই সমস্ত বিষয়গুলো কোনো বিদগ্ধ আলেমের সাথে সরাসরি দেখা করে আপনার পুরো অবস্থা, তার পুরো অবস্থা বিবরণ উল্লেখ করে তারপর পরামর্শ চাইবেন। এই সংক্ষিপ্ত পরিসরে প্রশ্ন পরামর্শ দিতে গেলে সেটি অনেক সময় আপনার ত্রুটিপূর্ণ হতে পারে, অসম্পূর্ণ হতে পারে। সেজন্য আমরা পরামর্শ দিব যে এ বিষয়ে আপনি কোনো বিদগ্ধ আলেমের সাথে উপস্থিত হয়ে পুরো অবস্থার বিবরণ দিয়ে আপনি তার পরামর্শ নেবেন।